সাথী সভাপতি, ছাত্র যুব মহিলা নেতৃত্বরা, সাধারণ মানুষ এবং যতদূর পর্যন্ত যায় রাজ্য জুড়ে নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে লড়াই চলছে। প্রায় 40 দিনের কাছাকাছি হলো জুনিয়র ডাক্তারবাবুরা লড়াই করছেন।
ফোনটা ধরবো নাকি?
সাধারণ মানুষ রাস্তায় আছেন, সিনেমা আর্টিস্ট, বুদ্ধিজীবী, শিল্পী, আমাদের মায়েরা, রাজনৈতিক দল, আমরা বামপন্থী ছাত্র যুব মহিলারা সবাই, আপনারাও আছেন এই এলাকার। লড়াইটা কিসের? লড়াইটা নিশ্চিত একটি ঘটনাকে কেন্দ্র করে, কিন্তু একটা ঘটনার জন্যই শুধু নয়। লড়াইটা একটা মানসিকতার বিরুদ্ধে, যে মানসিকতায় একটা মানুষকে অপরাধ করতে শেখায়, যে মানসিকতাকে প্রশ্রয় দেয় যে অপরাধ করলেও তোমাকে কেউ শাস্তি দেবে না, যে মানসিকতাতে একটি মেয়েকে রেপ করে দেওয়াটা জ্বর সর্দির মতন ওরা বলে দিচ্ছে, যে মানসিকতায় মানুষের গা সওয়া ভাব হয়ে গেছে, এইগুলো, এই মানসিকতার বিরুদ্ধে লড়াইটা। কখনো ডাক আসছে রাত দখল করো, কখনো ডাক আসছে ঘুড়ি ওড়াও, কখনো ডাক আসছে রাস্তায় বসে থাকো, কখনো ডাক আসছে চলো একটা মিছিল করি। কিন্তু এর শেষ কোথায়, কি হবে? এখানে আসার কি প্রয়োজন ছিল? কেন এলাম? আপনারা কেন গোটা গ্রাম থেকে উঠে এখানে সমাবেশ করছেন? কেন? কেন মাইক লাগিয়েছেন? কেন স্টেজ বেঁধেছেন? কেন একটা বক্তাকে নিয়ে এসে বক্তৃতা করাচ্ছেন? কেন? যদি এটার উদ্দেশ্য এটা হয় যে যারা অত্যাচারী, যারা এই কাজ করলো তাদেরকে শাস্তি দিতে হবে, তো এটা এই মঞ্চ না খাটিয়ে, মাইক না লাগিয়ে, বাইরে থেকে ভাষণ দেবার লোককে না এনেও করা যায়, এবং তার পরিস্থিতি আছে গোটা রাজ্য জুড়ে। আমরা কেন কলকাতার শ্যামবাজার অবস্থান মঞ্চ থেকে এটা ঠিক করলাম যে গোটা রাজ্য জুড়ে ছাত্র যুব মহিলারা আমরা নিচে যাব?
বাইরে মাইক চলছে মনে তো হয় না, বাইরে মাইক চলছে আমাকে তো মনে হয় না, আমি সাউন্ড পাচ্ছি না,
কেন?
মানে জেনারেটর আওয়াজের জন্য ওটা।
কারণ এই লড়াইটা আরজিকরের ডাক্তার মেয়েটির সাথে যে রেপ করেছে আর যে খুন করেছে তাকে তো বা তাদেরকে তো কঠিন শাস্তি দিতে হবে, কিন্তু তার সাথে আর যাতে কোনো ঘটনা না ঘটে তার জন্য গোটা রাজ্যকে এক পায়ে দাঁড়াতে হবে, এক টোনে দাঁড়াতে হবে। তাই আমরা এসেছি।
শুধু ওকে দেখাতে লাভ নেই।
দেখুন, ডাক্তারবাবুদের লড়াই একটা নতুন ইতিহাস তৈরি করে দিল। কি कोई कोई बोलता है कि देखिए हम तो छोटा सा दुकान करते हैं, हम तो बिजनेसमैन हैं, हमको तो सभी लोगों से तालमेल रखना पड़ता है, इसीलिए हम लोग राजनीति नहीं कर सकते। बोले ना, बोले तो बोले क्यों की बोले ना। और देखिए, एक अंश का सरकारी कर्मचारी होता है, सरकारी लोग होता है, जो लोग बोलते हैं আমি তো সরকারি কাজ করি তাই সব কিছুতে না আমরা রাস্তায় নেমে কোনো কিছুর প্রতিবাদ করতে পারি না, কিন্তু আমরা আপনাদের সাথে আছি, লড়ে যান, বলে তো, বলে না। কিন্তু জুনিয়র ডাক্তাররা দেখিয়ে দিল যে সরকারি লোক হয়েও সরকারের গালে দু চড় দেওয়া যায় আর 40 দিন বসে থাকা যায়। कल क्या होगा कोई नहीं जानता, लेकिन जो सीखने को मिला वो यही सीख है कि लड़ाई करने के लिए প্রতিবাদ করতে গেলে যেটা লাগে সেটা শুধু নাম হলো সাহস আর জেদ। যদি সাহস আর জেদ থাকে তো যেখানে খুশি দাঁড়িয়ে প্রতিবাদ করা যায়। তাই আমরা আপনাদের কাছে এসেছি। আমার কথা খুব ছোট, একদম কম। আমাদেরকে পৌঁছে যেতে হবে আমাদের গায়ে, আমাদের বুথে। কেন? কারণ এখনো পশ্চিমবঙ্গের অনেক পাড়া, অনেক গ্রাম আছে যাদের উপরে আক্রমণ হলে তারা প্রতিবাদ করার সাহসটা এখনো পাচ্ছে না।
স্টিল ছবি
आज उस लड़की का डेड बॉडी मिला, उस हालत में मिला, पुलिस उसको, उस डेड बॉडी को जला देने के लिए इतना जल्दी कर रहा था, उसका पिता, उसका माँ, वो लोग भी बोलने के जो अवसर था उसको भी नहीं मिल पा रहा था। वहां हम लोगों का पहुंचना, गाड़ी रोक देना, मीडिया का सामने वो बात आ जाना, हर बार तो नहीं होगा, हर बार होगा। কেউ বন্ধুদের সঙ্গে একটু দেখা করতে গেছে, সেখানেই মেয়েটাকে রেপ করে আর আধা উলঙ্গ করে আর রেল লাইনের ধারে ফেলে দিয়ে চলে গেল। মেয়েটা সন্ধ্যাবেলা বেরোনোর কি ছিল, এত ছেলে বন্ধু থাকার কি ছিল? আরে আমি তো এসেছি, মীনাক্ষী মুখার্জি, অপুর সঙ্গে এসেছি, অপূর্ব প্রামাণিক, ও আমার ভাই, ও আমার বন্ধু, ও আমার কমরেড, ও আমার সাথী।
কেন আমি বেরোতে পারি না? আমি এখানে আমরা যারা মেয়েরা উপস্থিত আছি তারা তো সংখ্যায় কম, আপনারা তো সবাই ছেলেরা, তাহলে আমরা বেরোলেই জানোয়ারের মতন মেয়েদের শরীরে হামলা করতে হবে। খারাপ লাগছে না আপনাদের কথাগুলো শুনতে? আমরা আপনাদের সবাইকে রেপিস্ট বলে দিলাম, বললাম এই মঞ্চ থেকে। আমি বলছি না, রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন। কেন বলছেন? মেয়েরা রাতে না বেরোলেই পারে, তাহলেই রেপ হবে না, দিনের বেলা রেপ হয় না। अच्छा, बाहर नहीं निकलेंगे, दफ्तरों में काम नहीं करेंगे, नाइट ड्यूटी नहीं लेंगे, लेकिन इस भारतवर्ष में बाप भी तो बेटी का रेप करता है, क्या होगा? इसीलिए তো আমরা প্রথম থেকে বলছি যে এটা একটা মানসিকতার বিরুদ্ধে লড়াই, যে মানসিকতাকে ভয় দেখাতে পারছে না রাষ্ট্র, যে মানসিকতাকে পুলিশ আটকে দিতে পারছে না, যে মানসিকতাকে আমরা আমাদের সমাজে আমরা আটকে দিতে পারছি না। এখান থেকে 3.5 কিলোমিটার দোমোহনা হেঁটে যদি যাই, কোন পাড়ার মোড়ে কেউ যদি ওখানে দাঁড়িয়ে অন্য কিছু যদি কাজ করে, আর দুটো মেয়ে সাইকেল চালিয়ে স্কুলে যাবে, টিউশন যাবে, আর তাদের কাজ যদি হয় মেয়ে দুটোকে দেখে টোন টিটকিরি করা, তাকে ইভটিজ করা, আর বাকিরা যদি চুপ থাকে, তাহলে সেই মানসিকতাকে আমরা বাড়িয়ে দিচ্ছি না? আমার পাড়াতে আপনার গায়ে, আমার বাড়ির ছেলে, আপনার বাড়ির ছেলে, আর যে কেউ কেউ মদ খেয়ে আসছে, কেউ জুয়া খেলছে, কেউ অন্যায় কাজ করছে, কেউ চুরি করছে, কেউ জোর চুরি করছে, কেউ দু নম্বরি করছে, আর আমরা পাড়াতে চুপ করে মুখ বন্ধ করে বসে থাকছি। আমরা এই অপরাধ প্রবণতাকে বাড়িয়ে দিচ্ছি না? পুলিশ এফআইআর নেয় না, পুলিশ নিজের ইচ্ছে এফআইআর নেয় না। পুলিশ যদি এফআইআর নেয় না, তো পুলিশের উপরওয়ালা যে আছে সে তাকে কেন বলছে না যে তোমার কাছে চারজন এফআইআর করতে এসেছিল, তুমি নাওনি, চলো তোমাকে আমি বাদ দিয়ে দিলাম, পানিশমেন্ট হয়ে গেল তোমার। आज ये लड़ाई जनता का है, आज ये लड़ाई जितना औरत का है उतना भी मर्द का है। आज ये लड़ाई जितना कोलकाता का है उतना ही करनदिघी का है। आज ये लड़ाई जितना शहरों का है उतना ही गांव का है और बस्तियों का है। आज ये लड़ाई जो भर पेट जिसको खाना मिलता है उसका भी है, आज ये लड़ाई जिसको खाना नहीं मिलता है उसका भी है, क्योंकि ये लड़ाई इस समाज को बदलने का लड़ाई है। যদি এই সমাজ না বদলায়, এই মানসিকতা বদলানো যাবে না।
যাবে না এই লড়াই করা। আরজিকরের মেয়েটার দুটো পা দুদিকে ছেঁড়া ছিল। আরজিকরের ডাক্তার মেয়েটার চোখের মণি ফেটে রক্ত বেরিয়েছে। আরজিকরের ডাক্তারই মেয়েটার গলার হাড় ভেঙে দিয়েছে। আরজিকরের ডাক্তার মেয়েটার কোমর আর জাঙ্গের মাঝখানে যে হাড়টা থাকে সেই হাড়টা ভেঙে দিয়েছে। কোনো একটা ডাক্তারখানায় যান, কোনো একটা পুলিশ স্টেশনে যান আর গিয়ে জিজ্ঞেস করুন যে সব থেকে বাজেভাবে অ্যাক্সিডেন্টে ওই কোমর আর জাঙ্গের মাঝখানে যে হাড় থাকে সেই হাড়টা কি ভেঙেছে? Police, postmortem report, doctor, hospital এরা সবাই বলবে যে না, এত নৃশংস বা এত খারাপ অ্যাক্সিডেন্টও কোথাও হয় না। তাহলে কয়েকজন লোক মিলে কতটা অত্যাচার করলে একটা মেয়ের কোমর আর জাঙ্গের মাঝখানের হাড় ভেঙে যায়। মেয়েটার চুলের ক্লিপের আধা অংশ মেয়েটার গোপন অঙ্গের কাছে নামানো ছিল আর বাকি আধা অংশ খুঁজে পাওয়া যায়নি। কেন? কারণ মেয়েটার শরীরে দ্বিতীয়বার পোস্টমর্টমের কোনো সুযোগ ছিল না। পুলিশ আর তৃণমূল মিলে মেয়েটার শরীরটাকে জ্বালিয়ে দিল। अगर ये सवाल उठाना पॉलिटिक्स करना है तो हम लोग आप लोगों से विनती करते हैं कि सवाल उठाइए, पॉलिटिक्स का डर से सवाल दिल में मत दबाइए। প্রশ্ন করুন। যে সমাজ একটা রেপিস্টকে ঘেন্নার চোখে দেখতে পারে না, সেই সমাজ আমার সমাজ হতে পারে না। যে পাড়া, যে গ্রাম, যে শহর, যে রাজ্য একটা মার্ডারারকে, একটা রেপিস্টকে শাস্তি দিতে 40টা দিন লাগায়, সেই শাসন ব্যবস্থার বিরুদ্ধে মাথা তুলতে হবে। যে পুলিশ, যে প্রশাসন, যে বিচার একজন রেপিস্টকে, একজন মার্ডারারকে আড়াল করার জন্য কলতানদেরকে জেলে পাঠায়, তাদের বিরুদ্ধে রাস্তায় নামতে হবে। রাস্তা শুধু কলকাতার রাস্তা নয়, রাস্তা গোপালপুরের রাস্তা। এই রাস্তার দখল শুভবুদ্ধি সম্পন্ন গণতান্ত্রিক স্বাধীন চেতা মানুষের দখলে থাকছে তো, নাকি সন্ধ্যার পর দুষ্কৃতীদের দখলে চলে যাচ্ছে আর পুলিশ দুষ্কৃতীদেরকে দেখে স্যালিউট করছে আর সাধারণ মানুষ পুলিশকে দেখে ভয় পাচ্ছে? ভাবুন, ভোট চাইতে আসিনি। ভাবুন, হাত পেতে পয়সা চাইতেও আসিনি। ভাবুন, আমাদের রাজনীতি করতেও বলতে আসিনি। ভাবুন, আমরা আমাদের কমিটিতে আপনাকে নাম লেখাতে বলতেও আসিনি। ভেবে দেখুন, বাঁচতে পারবেন তো বউ বাচ্চাকে নিয়ে?
আরে আরজি করে ডাক্তার মেয়েটা রেপ হয়ে যাওয়ার পর আরো 20খানা এরকম ঘটনা ঘটেছে যেখানে 4 বছরের মেয়েকে রেপ করেছে, আর একটি 9 বছরের মেয়েকে গোটা শরীরে কয়েকজন দুষ্কৃতী মিলে শুধু দাঁতে করে কামড়ে দিয়েছে। কেন ভয় পাচ্ছে না? আচ্ছা, পুলিশের সঙ্গে সেটিং করে নিয়েছে, আপনাকে কেন ভয় পাচ্ছে না? আচ্ছা, আপনাকে ভয় পাচ্ছে না, আপনার গোটা পাড়াকে কেন ভয় পাচ্ছে না? আচ্ছা, আপনার পাড়াকে ভয় পাচ্ছে না, আপনার গোটা গ্রামকেও ভয় পাচ্ছে না? আমি একটা নাটক দেখতে গেছিলাম এইসব ঘটনার আগে, লোকসভা ইলেকশনের পর। সেই নাটকে একটা ডায়লগ ছিল, বলল, জীবনে চলার পথে তুমি যদি কোনো একটা দিন একটা মুহূর্ত শয়তানের মুখোমুখি না হচ্ছ, শয়তানের সাথে তোমার যদি সামনাসামনি লড়াই না হচ্ছে, তার মানে তুমি জেনে রাখো তুমি শয়তানের সাথেই হাঁটছো। ভেবে দেখুন, শয়তানের সাথে হাঁটছি না তো? যদি শয়তানের সাথে হাঁটছি না, তাহলে শয়তানের সাথে মুখোমুখি হবার সময় এসেছে, আর শয়তানের সাথে সামনাসামনি লড়াই করে জিতে আসার সময় এসেছে। তাই গোটা রাজ্যের সব জেলাতে আমরা পৌঁছেছি, শুধুমাত্র আপনাদেরকে আরো একটু গ্রামে, শ্রমিক মহল্লায়, বস্তিতে, গাঁয়ে, ধাওড়াতে, কলতলায়, পুকুর পাড়ে পৌঁছানোর জন্য। তৃণমূলকে 120খানা গালি দেওয়া যায়, বিজেপির পার্টিটাকে এই ইস্যুতে র্যাপ করে গুটিয়ে ফেলে দেওয়া যায়, কিন্তু আপনার লড়াইটা কে লড়ে দেবে আপনাকে? কে? কার দিকে তাকিয়ে আছেন আপনার মেয়েটা সুরক্ষার জন্য? কার দিকে তাকিয়ে আছেন আপনার এলাকায় যাতে আগামী দিনে এই ধরনের কোনো ঘটনা না ঘটে তার জন্য? আপনার ভাগের লড়াইটা কার উপরে দায়িত্ব দিয়েছেন লড়াই করার জন্য? কার? আমি আমার ভাগের লড়াইটা কার ঘাড়ে চাপাবো যে আমার লড়াইটা তুমি লড়ে দাও বাপু?
পারছি তো লড়তে? যদি লড়তে পারি তাহলে শয়তানকে জবাব দিতে হবে। কোন শয়তান? যে শয়তান আরজি করে মেয়েটার সাথে রেপ করেছে, যে শয়তান আরজি করের মেয়েটাকে খুন করেছে, যে শয়তানরা আরজি করের ওই তিনতলাতে থার্ড ফ্লোরে ওই ডাক্তারকে রেপ করার জন্য একটা পরিবেশ তৈরি করে দিয়েছে, যে শয়তানরা একটা ডাক্তারকে তার হসপিটালে রেপ হয়ে মার্ডার করে দেবার মতন বাইরে থেকে দুষ্কৃতীদের বাপের জমিদারি করে দিয়েছে, যে শয়তানরা এই গোটা হেলথ সিস্টেমটাকে একটা দুর্নীতির আঁতুর ঘরে পরিণত করে দিয়েছে। आपका एक्सीडेंट होता है, आपका सर फूट जाता है, खून निकलता है, आपको एक तो स्टिच करना पड़ता है, स्टिच करने से पहले खून को साफ करना पड़ता है तुला से, कॉटन से, रुई से। उसके बाद एक तो दवा लगाना पड़ता है, वो जगह साफ करना पड़ता है, उसके बाद सुई धागा लेकर सिर्फ आप ही का सर को सिलाई करना पड़ता है, उसके बाद वो सुई धागा डस्टबिन में फेंकना पड़ता है, उसके बाद एक तो बैंडेज करना पड़ता है। 4 दिन बाद, 5 दिन बाद जब वो स्टिच को आप ड्रेसिंग करवाने जाते हैं तो फिर से वही प्रोसेस से किया जाता है और उसके लिए এতগুলো আবর্জনা জঞ্জাল তৈরি হয়। আরজিকর হসপিটাল ওই জঞ্জালগুলোও কোটি টাকা দরে বিক্রি করেছে আরজিকরের প্রিন্সিপাল। দুর্নীতি শুধু 9 আগস্ট, আক্রমণ শুধু 9 আগস্ট। आरजीकर का प्रिंसिपल सरकारी मेडिकल कॉलेज का प्रिंसिपल है, लेकिन उसके इर्द गिर्द जो लोग घूमते थे वो लोग थे उसका प्राइवेट सिक्योरिटी। कौन सा हॉस्पिटल, कौन सा स्कूल, कौन सा सरकारी दफ्तर होता है जहां पर प्राइवेट सिक्योरिटी लेना पड़ता है? अरे ये तो शाहरुख खान, सलमान खान को हम लोग देखते हैं कि वो लोग प्राइवेट सिक्योरिटी गार्ड लेकर चलते हैं। तो कोलकातार आरजी करेর প্রিন্সিপাল है कि शाहरुख खान, सलमान खान নাকি? ये तो সরকারি কলেজের প্রিন্সিপাল, সে কেন প্রাইভেট সিকিউরিটি গার্ড নিয়ে ঘুরে বেড়াতো? नहीं पूछिएगा सवाल। मेटिया बुरुज में 20 लोगों का मोतियाबिंद का ऑपरेशन होता है और मोतियाबिंद का ऑपरेशन के बाद उसका आंखों का रोशनी चला जाता है। क्यों? क्योंकि सेलाइन जो इस्तेमाल किया गया था वो सेलाइन एक्सपायरी डेट का माल था, उसमें फंगस श्यावला जमे গেছিল। कौन दिया सरकारी हॉस्पिटल में फंगस वाला सेलाइन? कौन पूछेगा सवाल? कौन देगा जवाब? 20 लोगों का आंखों का रोशनी चला गया। आया टीवी में, अखबार में आया तो इसका हिसाब हुआ, आया तो इसका न्याय हुआ, आया तो इसका इंसाफ मिला।
नहीं मिल पा रहा है। क्यों? क्योंकि जैसे हम लोग लड़ाई करने के लिए आप लोगों से विनती कर रहे हैं, गिड़गिड़ा रहे हैं, उसी तरह मीडिया, सरकारी लोग, अफसर, पुलिस, ये लोग আপনারা যাতে লড়াই না করেন তার জন্য হতাশার উপাদান বিলি করে যাচ্ছে। লড়াই করে কিছু হবে না। তো 40 দিন হয়ে গেল, কই বিচার পেল? এ তো অনেক করলে কি হবে? छोड़ दे, किसके लिए, কার জন্য? गांव का कोई प्राइमरी हॉस्पिटल है, कोई सब जनरल हॉस्पिटल है? আজান হচ্ছে
না না।
तो वहां पर कोई डिलीवरी पेशेंट अगर जाता है, उसका डेट अगर आ जाता है, তো বাচ্চাটা যদি বেরিয়েও যায় মাথাটা, তবু ডাক্তাররা মাথাটা ধরে বাচ্চাটাকে মায়ের পেট থেকে বের করে দিচ্ছে না। কেন না হসপিটালে গ্লাভস নেই। পেশেন্ট পার্টিকে বলে দিয়েছে গ্লাভস কিনে নিয়ে আসো, আর পেশেন্ট পার্টি বলছে আমি যদি গ্লাভস কিনবো, আমার কাছেই যদি পয়সা থাকবে, আমি সরকারি হসপিটালে কেন আসবো? প্রশ্ন করতে ইচ্ছে করছে না কেন সরকারি হসপিটালে গ্লাভস থাকবে না? আচ্ছা, আমি পোয়াতি মাটাকে নিয়ে চলে গেলাম প্রাইভেট নার্সিং হোমে, স্বাস্থ্যসাথী কার্ডে। স্বাস্থ্যসাথী কার্ড দেখেই বলে দিল যে তোমার এখানে বেড হবে না। কেন না স্বাস্থ্যসাথী কার্ডে বেড নেই। আমি গেলাম তৃণমূলের কাছে, মন্ত্রীর কাছে, পুলিশের কাছে। মন্ত্রী তৃণমূল আমাকে বলে দিল, ও তোমার বউকে ভর্তি নিচ্ছে না, তুমি এক কাজ করো, সামনের থানাতে তুমি এফআইআর করে দাও। আরে আমার বউয়ের বাচ্চা হবে, আমি আমার বউকে নিয়ে হসপিটালে যাব না থানাতে এফআইআর করতে যাব? কোথায় যাব? ঘুম ফিরকে ইয়ে সরকার এটা স্বীকার করে নিচ্ছে যে স্বাস্থ্যসাথীতে ট্রিটমেন্ট হচ্ছে না। এই ট্রিটমেন্ট তো 2 টাকা টিকিটে গভর্নমেন্ট পরিষেবা পাবার কথা। এমন নয় তো এই সমস্ত দুর্নীতিকে ধামাচাপা দিতেই আরজি করের ডাক্তার মেয়েটাকে খুন করার জন্যই রেপ করে দেওয়া হলো। কাল অন্য কিছুও খবরে আসতে পারে, যেমন কলতানকে বলে দিল যে এ কার সাথে ফোনে গল্প করেছে, কিন্তু কলতান ডে ওয়ান থেকে 9 আগস্ট থেকে রাস্তায় দাঁড়িয়ে আর ছাত্র যুব মহিলাদের সঙ্গে যে লড়াইটা দিল, সেটা কিন্তু একটা দিনও বলল না। আচ্ছা, কে অডিও ক্লিপিংস ফাঁস করলো? কুণাল ঘোষ।
আচ্ছা, আপনার কাছে এত অডিও ক্লিপিংস আছে কোথা থেকে বলুন তো? কে দেয় আপনাকে এত? আচ্ছা, যারা গরু পাচার করে তাদের তো কোনোদিন অডিও ক্লিপিংস আপনার ফোনে তো কোনোদিন পাইনি। যারা ইললিগাল মদের ব্যবসা করছে কই তাদের তো কোনোদিন অডিও ক্লিপিংস আপনার ফোনে কেউ পাঠালো না। যারা মেয়ে পাচার করে দিচ্ছে, কয়লা পাচার করে দিচ্ছে, বালি পাচার করে দিচ্ছে, পাথর পাচার করে দিচ্ছে, কই তারা তো কোনোদিন কোনো অডিও ক্লিপিংস আপনার ফোনে পাঠালো না। তাহলে কি বাম রাজনীতিকে বদনাম করার জন্য, এই বাজারটাকে দখল করার জন্য আপনি নিজে নিজে অডিও ক্লিপিংস বানিয়ে নিলেন? কলতান একটা থাকতে পারে জেলে, কিন্তু আজকে অসংখ্য কলতান শুধুমাত্র উত্তরবঙ্গের জেলাগুলোতে ছড়িয়ে ছিটিয়ে গায়ে গায়ে ঘুরে বেড়াচ্ছে। কেন জানেন? শুধুমাত্র আপনাদেরকে সাথে পেতে চাইছি। আমি আবারও বলছি, আমাদের রাজনীতি, আমাদের দর্শন, আমাদের কথা,
বলতে চান দিদি, ওটা বাইরেরটা বন্ধ করে দিলাম।
এই সবটাকে নিয়ে হাজারো আমাদের মধ্যে সমস্যা থাকতে পারে, কিন্তু দাবিতে তো কোনো সমস্যা নেই। যে স্বাস্থ্য সম্পর্কে দুর্নীতি, সেই দুর্নীতিকে চাপা দেবার জন্যে রেপিস্ট আর মার্ডারারদেরকে না ধরা এবং পুলিশকে দিয়ে যারা আন্দোলন করছে তাদেরকে দাবিয়ে দেওয়া, তাদেরকে দমন পীড়ন করা, তাদেরকে জেলে ভরে দেওয়া, এর বিরুদ্ধে যদি আপনাদের মনে হয় যে লড়তে হবে, না লড়লে আর কেউ সেফ নেই, তো আপনাদের কাছে আমাদের একটাই আবেদন, আজকে 18 তারিখ, আগামী 6টা দিন যে যে গাঁয়ে থাকেন, যে যে পাড়াতে থাকেন, যে যে বুথে থাকেন, এই কথাটাকে তাদের কাছে নিয়ে যান। আর আপনাদের কাছে আমাদের আবেদন, করণদিঘি, গোপালপুর ঠিক করে দেবে যে দোষীরা শাস্তি পাবে কিনা, সেটা ঠিক হবে 26 তারিখ কলকাতার বুকে। তাই আমরা এসেছি আপনাদেরকে আবেদন আর আহ্বান জানাতে, আসুন কলকাতায় রাস্তায় দেখা হবে। আমরা দেখতে চাই যারা দোষীদেরকে, রেপিস্টদেরকে, মার্ডারারদেরকে আড়াল করতে চাইছে তাদের ছাতির জোর বেশি, নাকি যারা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে দোষীদেরকে শাস্তি দিতে চাইছে তাদের ছাতির জোর বেশি। তাই আসুন 26 তারিখ কলকাতাতে ফিরে আরো একবার আপনাদের সাথে দেখা হবে আরজি করের নির্যাতিতা দোষীদের শাস্তির দাবিতে, আর কলতান সমেত সমস্ত প্রতিবাদীদেরকে যারা দমন পীড়ন করে ভাবছে জেলে ভরে দিয়ে এই আন্দোলনকে থামিয়ে দিতে পারবে, তাদের মুখে ঝামা ঘষে দেবার জন্য 26 তারিখ কলকাতার বুকে ফিরে আরো একবার আপনাদের সাথে দেখা হবে। সেই দেখা হবার আশায় আমি আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।